শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 17 আগস্ট, 32শে শ্রাবণ, শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ আরজি কর কাণ্ড নিয়ে শিলচরে তৃণমূল এবিভিপির হাতাহাতিতে উত্তপ্ত পরিস্থিতি, ধুন্ধুমার কাণ্ড শিলচরে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ কাটাখালে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। জাতীয় সড়ক থেকে ছিটকে পড়ল যাত্রীবাহী ট্রেভেলার, আহত হয়েছেন বেশ কয়েকজন। রাজ্যে আজ এক হৃদয় বিদারক ঘটনা, ডাম্পারের ধাক্কায় দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রের করুণ মৃত্যু। আগামী সোমবার হাইলাকান্দিতে আসছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। শিলচর কাছাড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ নির্মাণের কাজ 94% সম্পূর্ণ। আজ বরাক সফরে এসে শিলচরে বললেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। শিলচর মেডিকেলেও আজ আরজি কর কাণ্ড নিয়ে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন। 1.5 কোটি টাকার গয়না হাপিস করে পলাতক শিলচর তানিষ্কের ম্যানেজার মান্না, মামলা দায়ের। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ, ভারী বৃষ্টির সতর্কতা। আরজি কর কাণ্ডে আজ চিকিৎসকদের কর্মবিরতি পাথারকান্দি হাইলাকান্দিতেও। করিমগঞ্জেও কর্মবিরতি পালন করলেন চিকিৎসকরা। আবার ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, 1300 যাত্রী নিয়ে লাইনচ্যুত সবরমতী এক্সপ্রেস। চিকিৎসক আক্রান্ত হলে 6 ঘন্টায় এফআইআর, কড়া নির্দেশ স্বাস্থ্য মন্ত্রকের। এবং শেষ খবরটি, জমি সংক্রান্ত সমস্ত পরিষেবা আগামী 20 থেকে 31শে আগস্ট পর্যন্ত শিলচর কাছাড়ে বন্ধ থাকবে। ধরিত্রী পোর্টালে ভূমি রেকর্ডের পরিষেবা 20 থেকে 31শে আগস্ট পর্যন্ত উপলব্ধ থাকবে না। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ শিলচরে তৃণমূল এবিভিপির হাতাহাতি, উত্তপ্ত পরিস্থিতি। শিলচরে তৃণমূল এবিভিপির হাতাহাতিতে আজ এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। আরজি কর মেডিকেল কাণ্ডের প্রতিবাদ জানাতে গিয়ে শিলচরে ধুন্ধুমার কাণ্ড ঘটল। এবিভিপির সঙ্গে তৃণমূলের হাতাহাতি। আজ এবিভিপি তরুণী চিকিৎসকের নৃশংস খুনের প্রতিবাদে মিছিল বের করে।
বিশাল মিছিল ট্রাঙ্ক রোডে পৌঁছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কুশপুতুল দাহ করতে গেলে তৃণমূল কর্মীরা এসে বাধা দেন। এতে দুপক্ষের মধ্যে শুরু হয় বাকবিতণ্ডা। এক সময় হাতাহাতিতে চলে যায়। খবর পেয়ে পৌঁছে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অভিযান শুরু করে। পুলিশ কুশপুতুল কেড়ে নিলে এবিভিপির নেতারা ধস্তাধস্তি করে ফের কুশপুতুল তাদের আওতায় এনে দাহ করেন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা কুশপুতুল দাহ করতে দেয়নি। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পৌঁছেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রয়াস চালাচ্ছেন। এদিকে তৃণমূল কংগ্রেসের নেতারা আরজির নৃশংস কাণ্ডকে নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে অভিযোগ তুলেন। আজ কাটাখালে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। কাটাখালে জাতীয় সড়ক থেকে ছিটকে পড়ল যাত্রীবাহী ট্রেভেলার। আহত হয়েছেন বেশ কয়েকজন। জানা গেছে, শিলচর থেকে হাইলাকান্দি যাওয়ার পথে একটি যাত্রীবাহী ট্রেভেলার কাটাখাল বাইপাসে আসার পর নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়ক থেকে বাঁধে ছিটকে পড়ে। জাতীয় সড়ক থেকে খাদে গিয়ে ছিটকে পড়ে ট্রেভেলারটি। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয়রা দৌড়ে এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেন। খবর যায় পুলিশে। পুলিশ এসে আহতদের উদ্ধার করার পাশাপাশি জাতীয় সড়ক থেকে ছিটকে পড়া যাত্রীবাহী ট্রেভেলার উদ্ধার করে নিয়ে যায়। ফের ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। 1300 যাত্রী নিয়ে লাইনচ্যুত সবরমতী এক্সপ্রেস। 1300 যাত্রী নিয়ে বারাণসী থেকে আহমেদাবাদ যাচ্ছিল সবরমতী এক্সপ্রেস। উত্তরপ্রদেশের কানপুরের কাছে লাইনচ্যুত হয় এর 22টি কামরা। শুক্রবার রাত 2:30টায় বোল্ডারের সঙ্গে ধাক্কা লেগে সংঘটিত হয় এই দুর্ঘটনা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান রেল আধিকারিক ও উদ্ধারকারী দলের সদস্যরা। সব যাত্রীকে নিরাপদে ট্রেন থেকে নামানো হয়েছে। নর্থ সেন্ট্রাল রেলওয়ে জানিয়েছে, দুর্ঘটনার কারণে একাধিক ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে। আরজি কর কাণ্ডের প্রতিবাদে আজ করিমগঞ্জেও কর্মবিরতি পালন করলেন চিকিৎসকরা। শিলচর মেডিকেলে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন। এদিকে আরজি কর কাণ্ডে চিকিৎসকদের কর্মবিরতি পাথারকান্দি এবং হাইলাকান্দিতেও। আরজি কর কাণ্ড নিয়ে মেডিকেলে মহিলা চিকিৎসকের খুনের উপযুক্ত বিচার সহ দেশের কোনো মহিলাদের সঙ্গে এমন ঘটনা না ঘটে তা নিশ্চিত করার দাবিতে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশনের ধর্ণা প্রদর্শন। আজ সকাল থেকে দুপুর 2টা অবধি শিলচর মেডিকেলের আউটডোরের সামনে ধর্ণা। প্রায় 1.5 কোটি টাকার মূল্যবান গয়না হাপিস করে চম্পট দিয়েছেন শিলচর প্রেমতলা তানিষ্কের বুটিক অপারেশনাল স্পেশালিস্ট তথা ম্যানেজার পদের দায়িত্বে থাকা মান্না পাল।
এই অভিযোগ এনে শিলচর সদর থানায় মামলা দায়ের করেছে তানিশ কর্তৃপক্ষ। মান্নার বাড়ি মাসিমপুর এলাকায় হলেও বিয়ের সূত্রে তিনি শহরের অম্বিকাপট্টি নার্সিং রোড এলাকায় থাকতেন বলে এজাহারে উল্লেখ করা হয়েছে। এজাহারে এও উল্লেখ করা হয়েছে যে সোনা, হিরে এবং প্লাটিনাম মিলিয়ে মোট 1.34 কোটি টাকার মালের গরমিল ঘটিয়ে চম্পট দিয়েছেন মান্না পাল। এক হৃদয় বিদারক ঘটনা, রাজ্যে ডাম্পারের ধাক্কায় দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রের করুণ মৃত্যু। সাত সকালে হৃদয় বিদারক ঘটনা, দ্রুতগামী ডাম্পারের ধাক্কায় দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রের মৃত্যু ঘটল। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় আজ সকালে উদালগুড়ি জেলায়। নিহতের নাম মীরা রাজবোর, আশা বোর্ড একাডেমির ছাত্রী। দুর্ঘটনাটি ঘটে স্কুলের কাছেই উদালগুড়ি শহরের রৌতা নলবাড়ি সড়কে। দুর্ঘটনার ফলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়, যারা তরুণীর বিচারের দাবিতে রাস্তায় নেমেছিল। চিকিৎসক আক্রান্ত হলে 6 ঘন্টায় এফআইআর, কড়া নির্দেশ স্বাস্থ্যমন্ত্রকের। কলকাতার আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগে দেশ জুড়ে তোলপাড়। তারই মাঝে ফের ওই হাসপাতালে রাতের অন্ধকারে হামলার ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে কড়া নির্দেশিকা দিল কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের নিয়ন্ত্রণাধীন সংস্থা Directorate General of Health Services। নির্দেশিকা অনুযায়ী হাসপাতালে কর্তব্যরত কোনো চিকিৎসক কিংবা চিকিৎসা কর্মীর উপর হামলা হলে 6 ঘন্টার মধ্যে এফআইআর দায়ের করতে হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধানকে সেই দায়িত্ব নিতে হবে। শিলচর কাছাড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ নির্মাণের কাজ 94% সম্পূর্ণ হয়েছে। 5 দিনের বরাক সফরে এসে আজ শিলচরে ডিসি অফিসে পর্যালোচনা বৈঠক করে বেরিয়ে জানালেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আগামী সোমবার হাইলাকান্দিতে আসছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, খাদ্য এবং অসামরিক সরবরাহ, গ্রাহক পরিক্রমা, আইন ও বিচার মন্ত্রী রঞ্জিত কুমার দাস বরাক উপত্যকা সফরের তৃতীয় দিনে আগামী সোমবার হাইলাকান্দি আসছেন। সোমবার তিনি সকাল 10:30টায় কাটলিছড়া উন্নয়ন খণ্ড কার্যালয় পরিদর্শন করবেন এবং অমৃত সরোবর প্রকল্প সহ গ্রাম উন্নয়ন প্রকল্পগুলির কাজকর্ম খতিয়ে দেখবেন। এবার শেষ খবরটি। কাছাড়ের জেলা কমিশনার এক নির্দেশে জানিয়েছেন, ধরিত্রী পোর্টালে ভূমি রেকর্ডের ডিজিটালাইজেশনের জরুরি প্রয়োজনের পরিপ্রেক্ষিতে শিলচর সদর রাজস্ব সার্কুলের ক্ষেত্রে জমি সংক্রান্ত সমস্ত পরিষেবা আগামী 20 থেকে 31শে আগস্ট পর্যন্ত জনসাধারণের জন্য উপলব্ধ থাকবে না। এর পরিপ্রেক্ষিতে সদর রাজস্ব সার্কুলের নাগরিকরা এই দিনগুলির মধ্যে তাদের জমি বিক্রি, ইজারা হস্তান্তর, এনওসি ইত্যাদি সম্পাদন করতে পারবেন না। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।